হ্যালো বন্ধুরা, গড়গড়িয়ে কুড়ি বছর এগিয়ে গেল neem phuler madhu ধারাবাহিকটি। দুর্ধর্ষ ক্রিমিনাল হয়ে ফিরছে সৃজন, পুটির চরিত্রে কামাল করে দেখালো সমুর। আর কি কি ঘটনা পরিবর্তন ঘটতে দেখা গেল এই ধারাবাহিকটিতে, আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। Zee Bangla র অত্যন্ত জনপ্রিয় মেগা ধারাবাহিক হলো neem phuler madhu. আর এই ধারাবাহিকের গল্পে আবারও আসছে বিরাট চমক। এর আগেও এক লাফে অনেকটাই এগিয়ে গেছিল ধারাবাহিকের গল্প, আর এবার তো ফের কুড়ি বছর এগিয়ে গেল নিম ফুলের ধারাবাহিকের প্লট, যেখানে দেখা যাবে বড় হয়ে উঠেছে পুটি, দুর্ধর্ষ ক্রিমিনাল হয়ে ফিরছে সৃজন, যাকে খোঁজার দায়িত্ব পেল পর্ণা। আর Zee Bangla neem phuler madhu অন্যতম হিট একটি মেগা ধারাবাহিক। প্রথম পাঁচে জায়গা করা সিরিয়ালটি অনেকবারই জিতেছে বেঙ্গল টপারের শিরোপা। শুধু কি তাই, ধারাবাহিকটি শেষ করা বিন্দুমাত্র ইচ্ছে নেই চ্যানেল কর্তৃপক্ষের। বারংবার লিপ নিয়ে এগিয়ে চলছে ধারাবাহিকের গল্প। পর্ণার কোল আলো করে আসা পুটির জন্ম, পর্ণার স্মৃতি লোভ, সৃজনের হারিয়ে যাওয়া, পেরিয়ে যাওয়া আরও কুড়ি বছর পার করলো এই নিম ফুলের মেগা ধারাবাহিকের গল্পটি। সম্প্রতি Zee Bangla র তরফে একটি নতুন প্রোমো প্রকাশিত করা হয়েছে, যে প্রোমোতে দেখা যাচ্ছে ধারাবাহিকের আগামী প্লটের একটা ঝলক, যেখানে দেখা যাচ্ছে বড় হয়ে উঠেছে পুটি। ঠাম্মি নিরানব্বই বছরে কোঠায় রয়েছে, সকলে অপেক্ষা করছে তার সেঞ্চুরি হওয়ার। আর বড় জেঠু নেই ঠিকই, কিন্তু অয়ন রয়েছে ফুরফুরে মেজাজে, আর রয়েছে ধ্যাসটামো জেঠু। আর কৃষ্ণা ব্যস্ত থাকে বাবুর বাবুকে নিয়ে। গোটা গল্প গড়গড়িয়ে বলে যায় পুটি। সেও এও বলে যে সৃজন হারিয়ে যাওয়ার পর থেকে পর্ণা আগের মতো হাসি খুশি মেয়েটি আর নেই। এমন সময় পুলিশ অফিসার আসে দত্তবাড়িতে, আর এসে বলে পর্ণা সাংবাদিকতা ছেড়েছে অনেকদিন আগে, কিন্তু এবার আরও একটা উপকার তাকে করতে হবে, একজন দুর্ধর্ষ ক্রিমিনালকে খুঁজে দিতে হবে। পরক্ষণে দেখা যায় সেই দুর্ধর্ষ ক্রিমিনাল আর কেউ নয়, স্বয়ং সৃজন। ধারাবাহিকে এই নতুন প্রোমো দেখে তো দর্শকরা বেজায় খুশিও হয়েছেন, আবার তো অনেকে রীতিমতো বিরক্ত হয়েছেন। তারা বলছেন ধ্যাসটামোটা চলবে, পর্ণার মেয়ে এত বড় হয়ে গেছে তবু নায়িকার সাজে কোনো পরিবর্তন নেই, সবাই বদলে যাবে তবু পর্ণা সৃজন চির ইয়াং থাকবে। এছাড়া গল্পকে এইভাবে বাড়াতে গিয়ে দর্শকদের কাছে গ্রহণযোগ্যতা হারাচ্ছে। প্রসঙ্গত বলাই যায় পর্ণার মেয়ে পুটির চরিত্রে দেখা যাবে আলোর করে খ্যাত অভিনেত্রী সমু সরকারকে। আপনাদের কাছে এই ধারাবাহিকটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। neem phuler madhu ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।